হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো এই ডিজিটাল যুগে কত প্রযুক্তি না বেরিয়েছে। তো আগে মানুষ কত কষ্ট করে যদি ঘরের চাউল শেষ হয়ে যেত, তো সেই ধানটা ভাঙাতে কত দূর যেতে হতো, কিন্তু এখন আর সেটা হয় না। দেখুন, এদিকে আমাদের গ্রামের মা চাচিরা কি করে, যে মূলত যদি ঘরের চাউল শেষ হয়ে যায় তাহলে এই লোকটাকে খবর দেয়, তো উনি বাড়ির পার এসে আমাদের ধানটা ভাঙিয়ে দিয়ে যায়। তো আগে তো এই সুবিধাটা ছিল না, এখন এই সুবিধাটা হয়েছে। আর এটা উনি কি সিস্টেম করেছে, এটা কিন্তু একটা টিলার, এটা দিয়ে জমিও চাষ করা যায়। আবার যখন জমি চাষ করা থাকে না তখন উনি এটার সাথে মানে হলারের যে মেশিনটা আছে সেটা সেট করে তারপরে আবার গ্রামগঞ্জে চলে আসে। চলে এসে সবারই মানে ধানটা ভাঙিয়ে দিয়ে যায়। তো একদিক দিয়ে সুবিধা হয়েছে যে ওনাকে খবর দিলে উনি ঠিক বাড়ির পার এসে ভাঙিয়ে দিয়ে যায়, আর কষ্ট করে টানা টানি করতে হয় না বা অন্য কোনোখানে ভাড়া দিয়ে নিয়ে যেতেও হয় না। তো তো আপনাদের ওদিকে কি এইরকম সুবিধা এখনো বের হয়েছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের এদিকে এরকম সুবিধা বের হওয়াতে অনেক মানে অনেক মা বোনেরই কাজটা সহজ হয়েছে। কারণ অনেক সময় আছে যে হলারে গেলে ধানটা সিরিয়ালে থাকলে দুই তিন দিন যাবত পড়ে থাকে, কিন্তু এখানে আর সেই সিস্টেমটা নেই। এখানে উনি একদম টাইম করে আসবে আর এসে মানে একটা টার্গেট নিয়ে আসবে যে এই এলাকার সবারই ধানটা ভাঙিয়ে দিয়ে যেতে হবে। তো দেখুন এখানে সবাই, যেহেতু উনি একা, ওনাকে সবাই সাপোর্ট মানে সাহায্য করছে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যারা আমাকে এখনো সাপোর্ট করেননি অবশ্যই সাপোর্ট করবেন। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টে আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। তো আপনাদের ওদিকে যদি এমন সুবিধা থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। আমার নতুন ভিডিও যখন ছাড়া হবে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন এখানে সবাই একে একে ধান ভাঙাতে চলে আসছে। আর আমরা না আগের বারে মানে একদম সর্বপ্রথম আমরা ভাঙিয়েছি, কারণ আমরা বেশি ভাঙাইনি, আমরা শুধু একটু আলো ধান ভাঙিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।